ঘুম থেকে জাগলেন, তিনি আবু বকরের দরজায় গিয়ে আস্তে ধরে কড়া নাড়লেন। আবু বকর দরজা খুলে দিয়ে বলেন, "লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।" আল্লাহর নবী চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দেখো আবু বকর রে, আবু বকর, চুপি চুপি একটা মাত্র ডাক দিলাম, কেমনে টের পাইলা, তুমি কি ঘুমাও না? আবু বকর কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনি বলেছিলেন তৈরি থাকো, যে কোনো সময় রওনা দেওয়া লাগতে পারে, ওই দিন থেকে আবু বকরের পিঠ আর বিছানায় লাগে না। পিঠ আর বিছানায় লাগে নাই। আমার স্ত্রী বারবার আমাকে বলেছে, "ও প্রিয়তম স্বামী, আপনি তো না ঘুমাইতে ঘুমাইতে মরে যাবেন, একবার ডাইনে কাত হয়ে পড়ে যান, একবার বামে কাত হয়ে পড়ে যান, সামনের দিকে পড়ে যান, ঘুমাতে ঘুমাতে কোন সময় আপনার নাকটা ফেটে যায়। ও আবু বকর, বিছানায় এসে ঘুমান।" আবু বকর বলে, "না, ঘুমানো যাবে না, আমার নবী যে কোনো সময় এসে ডাকতে পারে। বিবি গো, ও বিবি, আমি যদি নাক ডেকে ঘুমাই, আমার নবী দরজায় দাঁড়িয়ে যদি একবারের বেশি দুইবার ডাকা লাগে গো বিবি, আমার কলিজায় মানবে না। একটা ডাকের বেশি দুইটা ডাক আমি শুনতে পারবো।"